ক্ষতির পরিমাণ কি, প্রায় পনেরো হাজার কোটি টাকা আমাদের লস হয়েছে। প্রায় পনেরো হাজার কোটি টাকা আমাদের লস হয়েছে। আটান্ন হাজার ছয়শো সাতাশিটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এর যে যখন আমাদের অফিসাররা ওনাদেরকে বললাম যে আপনারা দেখুন কীরকম ক্ষতিগ্রস্ত, মানে ক্ষতির পরিমাণ কি, প্রায় পনেরো হাজার কোটি টাকা আমাদের লস হয়েছে। আমরা দিল্লিকে জানিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমি কথা বলেছি, আমাদের গৃহমন্ত্রীজির সাথেও কথা বলেছি, কিন্তু আমরা বললাম এখন তো আমাদের সাহায্য আর্থিকভাবে আমাদের হেল্প করতে হবে। তো ইন্টার ডিপার্টমেন্টাল যে টিম সেটা দু দুবার এখানে এসছে, তারা আমরা যেটা দিয়েছি তাদের সাথে মিলে ওনারা দেখেছেন যে কত ক্ষতি হয়েছে। তো সেই বিষয়ে আমি দিল্লির সাথে বারবার কথা বলছি যে আমাদের সেইভাবে আমাদের হেল্প করতে হবে।
साथियों, दो हज़ार सत्रह में आपने त्रिपुरा में विकास का डबल इंजन लगाने का फैसला किया। एक इंजन त्रिपुरा में, दूसरा इंजन दिल्ली में। और इस डबल इंजन के फैसले के कारण जो परिणाम निकले, जो प्रगति का मार्ग प्रशस्त हुआ, वो आज आपके सामने है। साथियों, त्रिपुरा के विकास के लिए केंद्र सरकार ने हर आवश्यकता का ध्यान रखा है। बीते छह साल में त्रिपुरा को केंद्र सरकार से मिलने वाली राशि में बड़ी वृद्धि की गई है।